আসসালামু আলাইকুম। ভাবলাম আজকে একটা ভোলাগ বানাই। ভোলাগ বলতে আমাদের গ্রামে ঈদের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে বাংলার বিখ্যাত শিল্পী Md Imran থাকবে। তো দেখতে থাকো, দেখতে থাকো। আমাদের এই ভাই বক্স, সাউন্ড বক্সের সব মেশিন ঠিক করছে। এই ভাই লাইটগুলো ঠিক করছে। লাইট খুব সুন্দর সুন্দর লাইট এনেছিল, খুব সুন্দর দারুণ লাইটগুলো অনেক দূরে দূরে যায়। লাইটগুলো সেট করছে ভাই। সন্ধ্যা হয়ে গেল, এই ভাই মিক্সচারগুলো ঠিক করছে, মেশিনগুলো খুব সুন্দর সুন্দর সাউন্ড বাজছিল। ওটা হঠাৎ দেখতে দেখতে আমাদের এমএলএ সাহেব হাজির হয়ে গেল আমাদের অনুষ্ঠানে। এমএলএ সাহেবকে দেখে বাচ্চা কাচ্চারা সবাই অবাক। তো সন্ধে হয়ে যাওয়ার পরে প্রোগ্রামে আমাদের ইমরান ভাই গাড়ি ঢুকে গেছে। ইমরান ভাই গাড়ি থেকে নামলো, গাড়ি থেকে নেমে আমাদের অনুষ্ঠানের দিকে সোজা গেল, কোথায় বসলো না। অনুষ্ঠানে গিয়ে ডাইরেক্ট অনুষ্ঠান করলো, কেননা লেট হয়ে গিয়েছিল, ওই জন্য আর দেরি করিনি। অনুষ্ঠানে উঠে ইমরান ভাই কী বলছে শুনুন।
আলহামদুলিল্লাহ, আমার ভাইগুলো যারা আমাকে ইনভাইট করেছেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা, গ্রামবাসীকে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, ঈদ মোবারক জানাই। শুরু করব আমরা আমাদের মূল পর্ব, মূল গজল। ইনশাআল্লাহ আমার সঙ্গে একটু সাথ দেবেন সকলে, তাহলে আমরা কিছুক্ষণ গজল আপনাদেরকে শোনাতে পারি। সর্বপ্রথম রবের প্রশংসা, হামদে বারি তাআলা, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা এক মাস রোজা রাখার পর এই ঈদের খুশির মতো একটা খুশি আমাদের নসিবে রেখেছেন, সেই রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে শুরু করব। তার আগে একটু দরুদ সালাম পড়ে নেব, চলে যাব আমরা আমাদের গজলে। যারা এখন এদিক ওদিকে আছেন আমি অনুরোধ করব মাহফিলে আসুন, এসে বসুন, ইনশাআল্লাহ কিছু নাতিয়া কালাম আপনাদেরকে শোনানো হবে, শুনতে থাকি।
তো চলো ইমরান ভাইয়ের গজলটা শুনে আসি একটু, কীরকম গজল বলে দেখা যাক।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
তো ইমরান ভাই ছাড়া আরও অনেক শিল্পী ছিল, তো আরও অনেক শিল্পী, বাচ্চা একটা শিল্পী ছিল, অনেক সুন্দর গেয়েছে। তো তার গজল একটু আপনারা শুনে দেখেন কেমন লাগে, কমেন্টের মাধ্যমে জানাবেন।
যে নূরের রোশনীতে দুটি গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে প্রতিটার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুটি গেছে ভরে, সে বাতি জ্বলে মক্কার ঘরে ঘরে। ও দয়া, ও দয়া, আল্লাহ তার সরকার, তার আল্লাহ তার সরকার, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা। এবার আমি পুরস্কার দেবো, ঠিক আছে? চলো। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। ও দে দে, ও দে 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 দে, পালে তুলে দে ও মাঝি খেলা করিস না, পালে তুলে দে ও মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি।
তো আজকে এই পর্যন্তই। আমার নতুন ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে, ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।